নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। তো কোথায় কেমন ঠান্ডা পড়েছে জানি না, আমাদের এখানে কিন্তু জাঁকিয়ে শীত পড়ে গেছে। তো আরও একটি শীতের সকাল সবাইকে জানাই শীতের উষ্ণ শুভেচ্ছা। সবার খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এই শীতের মধ্যে। আর এই শীতের মধ্যে বাচ্চারা একদম জল খেতে চায় না, যার ফলে আয়ুষের খুব সমস্যা হচ্ছে। তো কালকে থেকে জল মেপে দিয়েছি, দু বোতল জল দু লিটার, তোমাকে এটা সারাদিনে কমপ্লিট করতে হবে। তো ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্ব। আর আজকে নিরামিষ, নিরামিষ মানে সোমবারের যে নিরামিষটা আমরা খাই সেটা না, এমনি মাছ নেই তাই নিরামিষ। তো নিরামিষ আজকের একটা দারুণ রেসিপি রেখেছি। আজকের পুরোনো দিনের একটা লাউয়ের রান্না। তো এখন তেঁতুল গাছ থেকে লাউ পেড়ে তারপর রান্না করব, লাউ তেঁতুল গাছে হয়েছে। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পাড়ায় সবাই কম বেশি মুরগি পুষে রেখেছে, আর সে মুরগি এসে আমার কপির চারাগুলো সব খেয়ে নিয়েছে বিকালবেলা।
তাই
ডাঁটাগুলো দাঁড়িয়ে আছে, কি দুঃখ লাগছিল কালকে বিকালে, আর কি বলবো। হ্যাঁ, সব কপির চারাগুলো খেয়ে নিয়েছে। কপি গাছের পাতা মুরগি খুব কেটে খায়, কিন্তু এই লঙ্কা বা বেগুন গাছের পাতা অত খায় না। আর এখানে বিন কড়াইয়ের দানা দিয়েছিলাম, কি সুন্দর বেরিয়েছে গাছ, কেটে খেয়ে নিল। আর আমি বিন কড়াইয়ের দানা বসিয়ে দিয়ে শর্মিষ্ঠার বিয়েতে গেছিলাম, তো এসে দেখছি এত বড় বড় চারা হয়ে গেছে। আর বিন কড়াই গাছে এটাই কিন্তু সুবিধা, মানে ওর দানা পোঁতার থেকে ওকে জল ছোঁয়ালে হবে না।
ভালো হয় ওগুলো, কিন্তু কিন্তু একটু বড় হলে অতিরিক্ত পোকা লাগে ওর।
হ্যাঁ, কি সুন্দর চারা বেরিয়েছে। আরে বর্ষা হয়ে পাতায় একটা দুটো পোকা লেগেছে তাও।
দেখলাম একটা পাতা খেয়ে নিয়েছে পুরো,
হুম
ভালো বড় হয়েছে সব।
এই পাতা খেয়ে নিয়েছে।
হুম তাহলে আজকে দু লিটার জল মাপা থাকবে কিন্তু, আজকে দু লিটার জল মাপা থাকবে কিন্তু।
ঠিক আছে,
আর এটা উল্টে দাও কেন, আমার ভাত নরম হয়ে যাচ্ছে। চলো দেখি ভাত বসানো উনুনে।
এই কান খুলে গেল।
ভাত আগেই বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান ঝেড়ে নেব। আয়ুষ আর আয়ুষের বাবা উঠেনি, আমি উঠে ভাত বসিয়ে দিয়ে বসে বসে বিট, গাজর আর বিন কড়াই কেটে নিয়েছি। তো এটা ভাজা বসিয়ে দেবো, আর কম আছে এটা হতে থাকবে, ততক্ষণ আমি লাউটা পেড়ে আনবো। লাউ পাড়তে বাবু তেঁতুল গাছে উঠতে হবে।
আয়ুষ কি কাজ করছে?
আয়ুষ কড়াইশুঁটি ছাড়াচ্ছে, রসুন ছাড়াচ্ছে, অনেক কাজ করছে।
আমাদের একটা জিনিস দেখো যে আয়ুষের আর কোনো কাজ বলতে লাগে না,
না
আমি এসেই বলছি রসুনের কড়াই সিটি দাও।
এইসবগুলো
হ্যাঁ,
ওই এসেই এগুলো বুঝতে পারে যে এগুলো লাগবে,
এগুলো করে দিতে হবে।
হাতে কাজ আগিয়ে দেয়।
বলছে আমার কি কাজ আছে, মানে এইগুলো তুমি ছাড়াও বসে বসে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার বিট গাজরটা দিয়ে দেবো। বিটের একটা কালার আছে একদম লাল, কিন্তু হলুদ দিলে বিটের কালারটা কিন্তু লালটা উজ্জ্বল হয়, আর না দিলে ফ্যাকাশে মতো হয়ে যায়। তো একটু সামান্য হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন। বিট গাজরটা ঢাকা দিয়ে দেবো, কম আছে হতে থাক, আমি লাউটা পেড়ে আনি। বাবু আমি লাউ পাড়তে যাচ্ছি, তুমি যাবে?
হ্যাঁ,
চলো, বাবু তেঁতুল গাছে তুলে দেবো।
আয়ুষের কাজ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছে।
হ্যাঁ কটা বাকি আছে, কটা বাকি আছে।
ছটা,
ছটা বাকি,
এই তো তিন, এই তিন আর এই তিন, তিন
চলো চলো চলো।
ছটা।
তিন ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
তুমি এখন তুমি এখন খাচ্ছ নাকি?
না না,
ঠান্ডা লাগবে এখন, খেও না।
অর্জুন গাছের লাউটা পাড়তে পারিনি।
আয়ুষ লাউ দেখতে পেয়েছো?
হ্যাঁ
লাউ দেখতে পেয়েছো?
কই লাউ মা,
লাউ দেখা যাবে না, লাউ তেঁতুল গাছে হয়েছে।
কই কই লাউ?
লাউ কই লাউ?
লাউ গাছ তো দেখতে পাচ্ছি না, লাউ দেখতে পাচ্ছি না।
লাউ গাছ দেখা যাচ্ছে সেই উপরে।
আমি তো আর গাছে উঠি না, উঠতে পারবো জেঠিমা?
গাছ গাছ উঠবে?
একটা ঘর পরিষ্কার করে উঠলাম।
গাছ উঠবে নাকি?
হ্যাঁ
গাছ উঠবে নাকি?
লাউটা কোথায় দেখাচ্ছ?
আমাকে ফেল দাও।
এই যে
না, আমি তো দেখতে পাচ্ছি না, আমি লাউ গাছ দেখতে পাচ্ছি।
এখানে এসে লাউটা দেখাচ্ছে।
তেঁতুল গাছ বেয়ে উপরে উঠে গেছে, তেঁতুল হয়েছে কি সুন্দর। হ্যাঁ,
তেঁতুল হয়েছে, লাউটা দেখবে এসে।
লাউটা দেখবে এসে, তেঁতুল তো হয়েছে না, তুমি পারবে না।
আমাকে ফেল দাও।
এই যে লাউ, ওই যে লাউ।
কোথায় লাউটা হয়েছে দেখো,
অনেক ছোট তো মা। না
অনেকটা উপরে আছে না, আর একটু উঠতে হবে তোমার, না তো হবে না।
হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাঁধা আছে যাতে। হ্যাঁ
লাউ পাড়তে কোথায় উঠতে হচ্ছে? তেঁতুল গাছে লাউ।
তেঁতুল গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে। আজ রাতে যাও, না যাও,
লাউটা কি সুন্দর দেখো।
দাও।
ভালো করে ধরো।
দাঁড়া
হ্যাঁ, ঠিক করে ধরো। ধরেছ? বাহ,
বাবু, দুটোতেই হয় না। সে বলে আমার টমেটোর টকে হয় না,
ওরে বাবা রে।
আস্তে করে নাও।
জল দিলে তিন প্যাকেট লাগে সেদিন।
বাবা,
ওখান দিয়ে।
গাছে চড়াটা ভুলে গেছিলাম অনেকদিন।
এই যে দড়িতে
আয়ুষ,
হ্যাঁ
পাচ্ছে।
হ্যাঁ জানি।
আয়ুষ, লাউটা ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট।
জিয়াটা সরাতো বাবু, ওই ছোটই ঠিক।
ওই যে একটুকুনি
এটা কত দূর উঠেছে লাউটা, গাছ যতটা লতা গাছ তো
ওটা অর্জুন গাছে উঠেছে, মেহগুনি গাছ ওটা।
সেই
ওখানে পড়ে পড়ে পাকবে, পাকবে, পেকে পেকে পচে পড়ে যাবে,
এ লাউটা পড়ে গেলে ভেঙে যাবে, আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ, ও ও বংশ বিস্তার করবে, তাই তো?
পেকে পচে সব পড়ে যাবে।
একদম। এই লাউটা এত সুন্দর করে রান্না করবো দেখবে, নিরামিষের দিনে মজা করে খাওয়া হয়ে যাবে।
ভালো লাউ, ভালো লাউ।
বিট ভাজাটা আলগা করে দেখে নেব, আর লাউটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবারে কেটে নেব। বাবা ধোঁয়া,
আয়ুষ তো আয়ুষের কাজে বসে গিয়েছে। আয়ুষ জানে আমার কাজটা করতে হবে।
কি
লাউ পাড়া হয়ে গেল, আয়ুষের কাজ রেডি হয়ে গেল, শুরু।
হুম,
হ্যাঁ,
লাউটা তুকতুক করছে করছি।
কচি আছে ভালো,
হুম,
তাই তো,
দারুণ লাউ।
কি
খাওয়ার উপযুক্ত। বেশি কচি ভালো লাগে না, আবার পাকে গেলেও ভালো লাগে না।
খোসাগুলো তো ফেলাই যাবে না,
কেন হলো না, কি করবে?
খেতে হবে,
হ্যাঁ
সব প্রোটিনগুলো চলে যাবে।
লাউয়ের পায়েস একবার খেতে হবে তো।
এগুলো তো সব খারাপ হয়ে গেছে।
বানাবো একদিন বানাবো।
আমি মনে করি এগুলো
ওর ভিতরে দানা ভালো আছে দেখো।
বিট গাজরটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবার ওপর থেকে একটু কড়াইশুঁটি ছড়িয়ে দেবো। শীতের সবজি তো, এই কড়াইশুঁটি তারপরে টমেটো এগুলো যেন কমন জিনিস, সব তরকারিতে দিলেই ভালো লাগে। তাই ভাজা যেহেতু একটু কড়াইশুঁটি দিলে একটু ছড়িয়ে থাকবে, বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগে আর খেতেও। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আয়ুষ কি খুঁজছে?
ফুল
ফুল দেখছো?
আমার আজকে পুজো দেওয়ার সময় এখান থেকে একটা ফুল নিয়ে যাবো, এই কমলা কালারের একটা ফুল।
ও বাবা, ফুল কিনেছি তো, সকালে ফুলওয়ালা এসেছিল।
হ্যাঁ নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে যাবে।
ও না, এ ফুলগুলো কালকের ফুটেছিল, আজকের বন্ধ হয়ে যাচ্ছে।
ও বন্ধ হয়ে গেছে
কড়াইতে তেল দিয়ে দেব। ডালের বড়ি নিয়েছি, বড়িটা তেলে ভেজে নেব। এটা অনেক পুরোনো দিনের একটা সাবেকি রান্না, অনেকদিন পর বানাচ্ছি রান্নাটা। আমরা লাউ চিংড়ি তো সবসময় খেয়ে থাকি, তো এবার একটু অন্য স্বাদের খেয়ে দেখা যাক। তুমি এদিকে এসো না, ওইদিকে থাকো, আগুনের ধারে কেন আসছো বাবা?
কেন?
বড়িটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো আবার শুকনো লঙ্কা,
এবার এই বস্তাতে দেবো।
তেজপাতা দিয়ে দেবো, একটু গোটা জিরে। এবার লাউটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এক টুকরো আদা কোরনে কুড়ে নেবো, আর টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মান কচু তো খেয়েই যাচ্ছি, তো মাংস দিয়ে খেলাম, মাছ দিয়ে খেলাম, এবার বাটা করবো আজকে একটু মান কচু বাটা।
হ্যাঁ, তুমি মান কচু কত রেসিপি করবে?
হ্যাঁ ওই রকম। তুমি জানো না মান কচু আমার প্রিয়।
ধূপদানি পেয়েছি,
ধূপদানি পেয়েছো? নাও।
গার্ডেন ঘরে চালে ছিল,
হুম
এটা ঠাকুর ঘরে রেখে দেবো। ঠাকুর ঘরে যে ধূপদানিটা আছে ওইটা সরিয়ে দিয়ে এটা এইটা ওখানটায় রেখে দেবো।
হুম
ধূপদানি
কচুটা ছাড়িয়ে নিয়েছি, এবার কোরনে কুড়ে নেব। কোরনে কুড়ে নিলে বাটতে সুবিধা হয়,
খাটনিটা ডবল হয়,
ডবল হলে কি হবে, বাটতে সুবিধা।
খুব তাড়াতাড়ি হয়ে যায়।
লাউটা আলগা করে দেখে নেব। লাউটা সিদ্ধ হয়ে এসেছে।
হ্যাঁ।
এবার এবার বড়িটা দিয়ে দেব।
আবার চলে আসলো তো।
লাউটা ঢেলে নেব।
এটা খুলিনি, এইটা খুলেছি গোটা।
ওটা কোথায়? কড়াইশুঁটিটা লাউয়ের ওপরে দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা ভাজা হয়ে গেছে, এবার লাউয়ের ওপরে দিয়ে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো কুড়ানো আদা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ। লবণটা লাউয়ে দেওয়া আছে, টমেটোর মতো সামান্য একটু দিলাম। লাউয়ের এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই, কিন্তু একবার এভাবে বানিয়ে দেখবেন কত ভালো লাগে। নিরামিষ দিয়েই মন শান্তি করে খাওয়া হয়ে যাবে। তো মশলাটা ভাজা হয়েছে, এবার লাউটা দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো একটু চিনি। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো কম আঁচে।
হ্যাঁ ইয়ে বাবা আবার
কচুটা কুড়ে নিয়েছি, এবার শিলে বেটে নেব।
পুরো নারকেলের মতো সাদা কচুটা।
গেল।
লাউ তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো দু তিনটে শুকনো লঙ্কা, হ্যাঁ ছ সাতটা রসুনের ক ছাড়িয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো।
আমি আমি আনবো
শুকনো খোলায় রসুন শুকনো লঙ্কা সব ভালোভাবে ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কাটা প্রায় পোড়া পোড়া হয়ে গেছে। এবার নামানোর আগে ওতে দিয়ে দেবো একটু কালো জিরে।
কালো জিরে।
কালো জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে চটপট করবে, সব নামিয়ে নেব।
ছটফট করছে।
এই শিলের ওপরেই নিয়ে নেব, কচুর সঙ্গে একসঙ্গে বেটে নেব।
আমার কচুটা লাল হয়ে গেল, শুকনো লঙ্কা।
হুম, হবে তো, আজ তো কাঁচা না। কচুটা বেটে নিয়েছি, কচুর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। কড়াইতে তেল দিয়ে দেব, একটু কালো জিরে তেলেও দিয়ে দেবো, মুখে পড়লে ভাজা কালো জিরে ভালো লাগে। এবার কচু বাটাটা দিয়ে দেবো। এইটা দেখতে এবং খেতে প্রায় কিছুটা হবে মাছের ডিমের মতো। ভালোভাবে জলটা মেরে শুকনো শুকনো করে নেব। এর আগে আমি মানকচু তুলে মানকচুর রেসিপি দিয়েছিলাম, মানকচু নারকেল দিয়ে কাঁচা বাটা করে খাওয়া যায় কিভাবে, তো সেই রেসিপিটার লিঙ্ক ও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যারা দেখেননি প্লিজ দেখবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। আর যারা পুরনো বন্ধু প্রথম থেকে আমাদের পাশে আছেন তাদের কাছে সত্যিই আমরা কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।
বাবু।
আমার দিয়ে না, আমার দিয়ে না, আমার দিয়ে না।
হ্যাঁ খাবে না?
শুকনো লঙ্কা দেওয়া
হ্যাঁ তো লঙ্কা দেবে না,
তোমার এই দেবো?
ঠিক আছে।
আজ সব শুকনো শুকনো পাতা নিয়ে নিচ্ছে।
কেন? লাউ তো ঝোল ঝোল মতো
হুম, সব নিয়ে নেবো আজকে।
সব নিয়ে নেবে, সব একসঙ্গে খাবে।
বাবু কোনটা দেবো?
কচু বাটাটা কড়ার গায়ে একদম লেগে যাবে না, শুকনো হয়ে যাবে,
আমার এইটা দাও,
না মিশে কোনটা দেবো? এটা মিশে দেবো?
জলটা মরে যাবে, গেলে খুব ভালো।
এইটা।
এইটা?
অতটা কচু শুকনো হয়ে ওই হয়েছে।
ও এটা লাউ চিংড়ি, লাউ বলি ফার্স্টে বললে লাউ চিংড়ি, আমি বললে লাউ, এটা লাউ চিংড়ি।
হুম,
চিংড়ি মাছ তুমি দেখতে পাচ্ছ?
ওটা লাউ বড়ি।
হ্যাঁ ফার্স্টে বললে লাউ চিংড়ি।
আমি একবারও বলিনি।
না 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 খাও।
যে কটা চিংড়ি মাছ পাবো দাও তো।
বাবু এখন আমি কি খাচ্ছি?
এখন
হুম,
কচু ভাত, কচু ভাত,
কচু বাটা, কচু ভাত।
কচু ভাত বলেছি।
কচুর আর কচু নেই, বুঝেছো?
টেস্টটা কেমন এসছে বলো?
সেটা তো বললাম, কচুর কিছু আর পাওয়া যাচ্ছে না।
হবে।
হ্যাঁ, ও না খেয়ে বলছে হেভি হয়েছে। ও কি
আমি এইগুলো এই দুটো বলছি।
কচু পুরো জামানা চেঞ্জ হয়ে গেছে কচুর,
কচু
আর কচু বলা যাবে না, চিনতেও পারবো না তুমি যা কালার করেছো, দেখেছো কি?
একদম জানা লাগছে আলু।
কচু আমি দু রকম ভাবে বাটা খাই, একরকম এইভাবে আর একরকম ওই কাঁচা। কাঁচাটাও ভালো লাগে, ওটাতে নারকেল দিতে হয়।
বিটকবি এই মরশুমে প্রথম।
আজকে প্রথম।
হুম,
মিষ্টি না হেভি?
ভালো বিটকবি পড়েছে, কচি আছে।
মিষ্টি লাগে। বিট গাজর আর কড়াইশুঁটি ভাজা করলে বিন কড়াই। আমার শীতকালে এগুলো খুব ভালো লাগে, আমি এরকম সবজি আমি খুব খাই, খেতে ভালোবাসি।
সব থেকে যেটা প্রিয় রান্না তোমার এই শুরু করেছে।
লাউ
হুম, বাবু তো খেয়ে যাও, অসাধারণ টেস্ট,
আমি আমার এই এইগুলো হেভি লেগেছে।
খাও খাও। কিন্তু আমার ঠাকুমা যখন রান্না করতে এইভাবে আমি নারকেল দিতে দেখিনি।
হেভি হয়েছে তো।
নিরামিষ হলে কি হয়, একটা পদ হলে যেন খেয়ে শান্তি হয় না, দু তিনটে পদ হলে ঠিক আছে।
তিন চারটা বানাতে লাগে,
তিন চারটে, তিনটে বানিয়েছি,
আর একটা বাকি আছে, একদিন চারটা হয়ে যাবে।
একটা বাকি আছে।
যাবো।
হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।